আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমাদের ইউরো বাংলা হজ কাফেলার সহযোগিতায় আমাদের প্রান্ত ভাই সপরিবারে বারোই অক্টোবর উমরায় যাচ্ছে। তো ও প্রান্ত ভাই, সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আমি
জি, আমাদের সহযোগিতা আপনার কাছে কেমন লাগলো বা আপনি কেমন মনে করেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা আমার উমরার জন্য যতটুকু দরকার সব কিছুতে আপনাদের অনেক হেল্প হয়েছে। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যাতে ভালো করে হজ করে আসতে পারে।
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই প্রান্ত ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন ওনার স্ত্রী সন্তানকে নিয়ে সুন্দরভাবে সফরটা শেষ করতে পারে। আমরা সবাই তার জন্য দোয়া করি। আর আমরা ইউরো বাংলা হজ কাফেলার পক্ষ থেকে আমাদের দর্শকদের জানাই যে আপনারা যারা বড় হজ দুই হাজার ছাব্বিশ এবং আপনাদের যদি বদলি হজ করা প্রয়োজন হয়, বাবা মা আত্মীয় স্বজন কেউ মারা যায়, তাদের জন্য বদলি হজের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং প্রত্যেক মাসে আমাদের ওমরার প্যাকেজ রয়েছে ইতালি, বাংলাদেশ এবং পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি চাইলে ওমরায় এসে সৌদি আরবে যৌথভাবে আপনার পরিবার নিয়ে আপনি ওমরা করতে পারবেন। আমরা আপনাকে সার্বিক সহযোগিতা করার জন্য সার্বক্ষণিক প্রয়োজন এবং আপনি ওমরায় যেও যদি যে কোনো ধরনের প্রয়োজনে দরকারে তথ্য ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সেবা করার জন্য সার্বক্ষণিক প্রস্তুত রয়েছি। তা আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।